ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। সাথে আছি চৈতী সরওয়ার। রাজপথের বিক্ষোভ, সহিংসতা ও পরে কারফিউকে কেন্দ্র করে ক্ষতির মুখে পড়ে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য। সরাসরি আর্থিক ক্ষতির মুখে পড়েন আমদানি ও রপ্তানিকারকরা। বন্দর থেকে পণ্য খালাস এবং শাটডাউনের সময় কাজ করতে না পারার কারণে অতিরিক্ত বিলম্ব, শুল্ক নির্ধারণ সহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তারা। ব্যাহত হয়েছে উৎপাদন, পণ্য সরবরাহ। কারফিউ শিথিলের সময় বৃদ্ধি ও যোগাযোগ পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে দেশের ব্যবসা বাণিজ্য। এসব কিছু নিয়ে কথা বলার জন্য আমাদের আজকে টালিখাতায় আলোচনার বিষয় ঠিক করেছি, কতটা স্বাভাবিক হলো ব্যবসা বাণিজ্য। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন স্টাইলিশ গার্মেন্টস লিমিটেডের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী এবং আছেন উইন ইনকর্পোরেটের প্রধান নির্বাহী ডক্টর কাশফি আহমেদ। স্বাগত আপনাদের দুজনকেই আমাদের আজকের আলোচনা। শুরুতেই জনাব সালাউদ্দিন চৌধুরী, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাচ্ছি। যেমনটি আমরা একটু বলছিলাম যে আসলে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি, আপনাদের পোশাক শিল্পের উৎপাদন কতটা স্বাভাবিক হলো?
আপনারা জানেন যে দীর্ঘ 4 দিন আমাদের পোশাক শিল্পের প্রোডাকশন বন্ধ ছিল টোটালি, এবং আমরা বিগত প্রায় এক সপ্তাহের বেশি সময় আমরা আসলে আমাদের যে পোশাক শিল্প যেটা এক্সপোর্ট নির্ভর, যেটা বিদেশে আমরা এক্সপোর্ট করি, সেখানে যোগাযোগ আমাদের প্রায় এক সপ্তাহের বেশি সময় আমরা বন্ধ রেখেছি, বন্ধ রাখা হয়েছে। তো এই প্রবলেমগুলো আমাদের একটু সময় লাগছে। আমরা চালু করেছি প্রতিষ্ঠান, আমরা গত শুক্রবার যেটা ফ্রাইডে করার কথা, হলিডে থাকার কথা ছিল, সেই দিনও আমরা চালু রেখেছি। কারণ আমাদের 4 দিনে এই পোশাক শিল্প আপনারা জানেন এটা খুব টাইট শিডিউলে চলে, এটা আন্তর্জাতিক সময়ের উপর নির্ভরশীল। এখানে বায়াররা আমাদের খুব টাইট শিডিউল দিয়ে দেয়, লিড টাইম থাকে একটা। আমাদের এটা ম্যাক্সিমাম ফ্যাব্রিক্স আপনার চায়না থেকে এনে আমরা বাংলাদেশে সেটা প্রডিউস করি, আবার সেটা ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে আমরা রপ্তানি করে থাকি। সো আমাদের 4 দিনে আপনারা জানেন বিজিএমই থেকে একটা তথ্য দিয়েছে যে প্রায় প্রতিদিন 1600 কোটি টাকার ক্ষতি আমাদের হয়েছে, 6400 কোটি টাকার মতো অলরেডি ক্ষতি হয়ে গেছে আমাদের। এবং আবার আমরা এখন চালু করেছি, আমাদের শিল্প এরিয়াগুলোতে এখন মোটামুটি নিরাপত্তা আছে, প্রশাসনের লোকজন আসছে, ফ্যাক্টরিগুলোতে ভিজিট করছে, ওয়ার্কাররাও তারা কাজ করতে চায়, তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। কিন্তু প্রবলেম হয়ে গেছে আমাদের যে ক্ষতি হয়ে গেল 4 দিনে, এবং অলরেডি ইন্টারনেট না থাকায় আমাদের যে যোগাযোগের যে এটা যে যেহেতু বহির্বিশ্বের সাথে এই ব্যবসাটা, যে যোগাযোগটা আমরা করতে পারি নাই, এবং আমাদের যে পরবর্তী এই যে জুন জুলাই বা এই সময়টা আমাদের আসলে পিক সিজন, যে এই সিজনে আমরা পিক সিজন থাকে, আমরা অর্ডার নেই, আমরা পরবর্তী ক্রিসমাসের একটা সময় আপনারা জানেন বড়দিনের সময় আসছে, সেখানে প্রচুর অর্ডার আমরা পাই। এই সময়টায় আমরা যে যোগাযোগ করতে পারি নাই সেটা একটা গ্যাপ সৃষ্টি আমাদের মধ্যে হয়ে গেছে, যেই গ্যাপটার জন্য আমাদের একটু ক্ষতি পোষাতে হবে। আবার আপনারা জানেন প্রতিষ্ঠান চালু হলেও এই যে এই কারফিউ ছিল, এরপরেও 4 দিনের পরেও কারফিউ ছিল, যানবাহনের নিষেধাজ্ঞা ছিল, সেই কারণে সাপ্লাই চেইন যেটা বলেন যে আমরা যেই ম্যাটেরিয়ালস গুলা, র ম্যাটেরিয়ালস গুলা আনা নেওয়া, সেইটা আমাদের জন্য একটা ডিসরাপশন হয়ে গেছে, বড় একটা ব্যাঘাত ঘটে গেছে, সেটাও একটা প্রবলেম। প্রতিষ্ঠান চলছে, কিন্তু আমাদের যে ক্ষতি হয়েছে ক্ষতিটা আসলে বেশি হয়ে গেছে এবং আমাদের যে সাপ্লাই চেইনের যে ঘাটতি, সেই ঘাটতিটা মেটাতে আমাদের সময় লাগবে। সো আমরা মনে করি যে যে ক্ষতি আমাদের হয়েছে সে ক্ষতিটা আমরা পুষিয়ে উঠতে পারবো, বাট সেটা সময় সাপেক্ষে ব্যাপার। আর আরেকটা জিনিস আপনারা জানেন যে আমরা যেহেতু আমাদের বিদেশি ক্রেতাদের সাথে ভালো যোগাযোগ করতে পারিনি, তাদেরকে কনফিডেন্সটা কিন্তু কিছুটা কমে গেছে এবং সেটা দেখার বিষয়ে আমরা যোগাযোগ করছি।
অবশ্যই,
বিজিএমইএ থেকেও গতকাল বিভিন্ন বায়ারের সাথে যোগাযোগ করা হয়েছে, বসা হয়েছে, তারাও আশ্বাস দিয়েছেন যে যত সম্ভব তারা চেষ্টা করবেন যাতে বাংলাদেশের এই এক্সপোর্ট ক্ষতি না হয়।
নিশ্চয়ই।
বাট আমরা মনে করছি যে আলটিমেটলি ওনারা কিছু কনফিডেন্স লুজ করবেন, যেহেতু যোগাযোগ করতে পারেনি, তারা হয়তো ভেবেছে যে এখানে যেহেতু গন্ডগোল হচ্ছে, বহির্বিশ্বে বিভিন্ন মিডিয়ায় আপনারা দেখিয়েছে যেটা ব্যাপকভাবে, ওনারা চিন্তা করবেন যে এখন সামনে যে সিজনটা সেখানে কি বাংলাদেশে অর্ডারটা প্লেস করা কি নিরাপদ হবে নাকি, সেটা নিয়ে তারা কিছুটা ভাবছেন। বাট আমরা এমনি প্রতিষ্ঠান চালু রাখতে পেরেছি, আমাদের প্রতিষ্ঠান চলছে, ওয়ার্কাররা আসছে, তারা কাজ করতে চায়। কিছু কিছু এখনো আপনারা জানেন।
এবং ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, আরো স্বাভাবিক হবে। আমি একটু যেতে চাচ্ছি ডক্টর কাশফি আহমেদ, আপনার কাছে জানতে চাই যে কারফিউ শিথিল, ইন্টারনেট চালুর পর ব্যবসা বাণিজ্য কতটা স্বাভাবিক হয়েছে বা এই কয়দিনে আপনারা কতটা অসুবিধায় পড়েছেন?
ধন্যবাদ আপনাকে। শোনা যাচ্ছে তো আমাকে, না?
জি, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, শুরুতেই আমি কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমাদের ছাত্ররা এবং জনতা যারাই শহীদ হয়েছেন, সবার প্রতি গভীর শোক জ্ঞাপন করছি এবং সবার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আসলে এটা একটা অপ্রত্যাশিত আমাদের জন্য একটা ঘটনা ছিল, যেটা সমস্ত দেশকে আসলে খুব বেশি করে নাড়া দিয়ে দিয়েছে। এবং আমাদের মতো যারা উদ্যোক্তা, যারা নিজেদের ব্যবসাকে নিয়েই আসলে এগিয়ে চলতে চায়, যাদের মাসের শেষে সরকারি কর্মচারীদের মতো কিংবা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন তাদের মতো একটা মাসোহারা ফিক্সড করা থাকে না, যাদেরকে প্রতিদিন সংগ্রাম করে প্রতিদিন কাজ করেই তার উপার্জনটা আনতে হয়, তাদের জন্য আসলে এই আন্দোলনের এই যে একটা ভুল গতিতে প্রবাহটা চলে গেল এবং ইন্টারনেট সহ সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, আমাদের উপরে এটা খুবই একটা বড় প্রভাব পড়লো। আপনি জানেন যে করোনার সময় থেকেই আসলে আমাদের মেয়েরা খুব অনলাইন ভিত্তিক একটা ব্যবসার দিকে ঝুঁকে যায় এবং এখন যারা ক্ষুদ্র উদ্যোক্তা, আমরা বিশেষ করে নারী উদ্যোক্তাদের কথা যদি বলি, তাদের ম্যাক্সিমামই অনলাইন ভিত্তিক ব্যবসা করে। তো এই আন্দোলনের সময় যখন ইন্টারনেটটা বন্ধ হয়ে গেল, তখন স্বাভাবিকভাবেই সকলের ব্যবসা বন্ধ হয়ে গেল। এবং আমার মতো যারা শুধু অনলাইন না অফলাইনেও কাজ করি, আমরা দেখলাম যে ব্যাংকে আমাদের বিভিন্ন ধরনের চালান দেওয়া, ট্যাক্স ভ্যাট দেওয়া বা বিভিন্ন ধরনের কাজকর্ম করা, সেগুলিও প্রায় 7, 8, 10 দিন একদম বন্ধ থাকলো। বিভিন্ন রিপোর্ট জেনারেশন করে আমরা আমাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে পাঠাবো, যেহেতু নেট নাই, আমরা মেল ব্যবহার করতে পারছি না, সেগুলো দিতে পারলাম না। আমাদের মাঠ ভিত্তিক কিছু কাজ ছিল, সেই কাজগুলো বন্ধ হয়ে গেল। মানে টোটাল কর্মযজ্ঞটাই আসলে একেবারে স্থবির হয়ে গেল। তারপর যখন আস্তে আস্তে ইন্টারনেট আসলো, সবকিছু একটু স্বাভাবিকের দিকে যাচ্ছে, কিন্তু আসলে স্বাভাবিকের দিকে যাচ্ছে বললেও যে খুব দ্রুত এটা স্বাভাবিক হবে আমাদের জন্য সেটা আমরা দেখছি না। কারণ গার্মেন্টস এর ক্ষেত্রে যেটা হয়, গার্মেন্টস একটা যেহেতু এটার উপরে আমাদের পুরো জিডিপিটাই দাঁড়িয়ে আছে, দেশের অনেক বড় একটা আয়ের উৎস, এখানে সরকারের একটা বিশেষ লক্ষ্য থাকে। কিন্তু আমাদের মতো যারা উদ্যোক্তা, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে কাজ করছি, তাদের জন্য আসলে সরকারের সেই ধরনের উদ্যোগ বা সেই ধরনের সহযোগিতা সবসময় কম থাকে। আমরা সবসময় ওই ফুল সাপোর্টটা আসলে পাই না। এই জন্য যদিও এখন অবস্থাটা কিছুটা উন্নতির দিকে যাচ্ছে বা কিছুটা স্বাভাবিক আমি বলবো যাচ্ছে, কিন্তু আমাদের মতো যারা ব্যবসা, এই ব্যবসাটায় আছে, উদ্যোক্তা ব্যবসা, তারা আসলে এখনো কোনো সুফল পাচ্ছে বলে আমি জানি না। আরেকটা বিষয়, যারা হচ্ছে অনলাইনে ব্যবসা করেন, অনেক মেয়েরা আছে যারা হচ্ছে অনলাইন ভিত্তিক তাদের ব্যবসা চালায়। এখন যখন তারা অনলাইনে তাদের প্রোডাক্ট নিয়ে আসতে চাচ্ছে, আমি দেখেছি অনেক অনেক বিরূপ মন্তব্য করছে যে এখন দেশের এরকম অবস্থা, এই সময় অনলাইনে আবার ব্যবসা করে বসেছো। কিন্তু তারা আসলে এই মেয়েগুলোর বা এই যে যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের অবস্থানটা বুঝছে না যে আসলে তাদেরকে এটা করেই সংসার চালাতে হবে, এটা করেই তাদেরকে খেতে হবে, এটা আসলে তারা তাদের পেটের তাগিদে, জীবনের তাগিদে আসছে। কিন্তু এটা নিয়েও আসলে অনেক বিরূপ মন্তব্য আসছে যে দেশের এইরকম একটা ক্রান্তি সময়ে বা এই ধরনের আন্দোলনের সময় তুমি আবার ব্যবসা খুলে বসেছো, এই ধরনের আর কি। মানে সবকিছুই আমাদের জন্য এখনো স্বাভাবিক না, আমাদের হয়তো বা কিছুটা আরো সময় লাগবে।
জি, আমরা নিশ্চয়ই আরেকটু আলোচনা করব যে আপনাদের যে ক্ষতিটা হয়েছে সেটি পোষাতে আসলে আপনারা কি ধরনের সহযোগিতা চান। তবে আমাদের সময় এসেছে একটি বিরতিতে যাবার, বিরতি থেকে আসছি, আমাদের সাথেই থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছে ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজ আমরা আলোচনা করছি কতটা স্বাভাবিক হলো ব্যবসা বাণিজ্য। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন স্টাইলিশ গার্মেন্টস লিমিটেডের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরী এবং আছেন উইন ইনকর্পোরেটের প্রধান নির্বাহী ডক্টর কাশফি আহমেদ। বিরতি পরে স্বাগত আপনাদের দুজনকে আরো একবার। জনাব সালাউদ্দিন আহমেদ, আপনার কাছে জানতে চাই, বিরতিতে যাবার আগে যেমনটি আপনারা দুজনেই বলছিলেন যে এই কয়দিনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি আপনাদের হয়েছে ব্যবসা বাণিজ্যে, আমি যদি একটু জানতে চাই যে এখন যেহেতু ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, আপনাদের এই ক্ষতি পুষিয়ে নিতে সরকারের কাছে কি ধরনের সহায়তা আপনারা চান?
ধন্যবাদ। আপনারা জানেন এখন আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের যেটা চাওয়া, সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সম্ভব পরিস্থিতি ভালো করা। কারণ পরিস্থিতি আমরা এখনো দেখছি কিছুটা কিছুটা অনিশ্চয়তা, কিছুটা মানে ঝামেলার মধ্যেই আমরা দেখছি। তো দ্রুত আলোচনা করে হোক, যেভাবেই হোক দ্রুত আলোচনা করে এই সমস্যাগুলো সমাধানের ব্যবস্থা করা, যাতে বায়ার সহ যে যারা বিদেশি বিনিয়োগ আনে বা আমাদের যে বিদেশি বায়ার, তারা কনফিডেন্স পায় যে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশে কোনো সমস্যা নেই, আমরা অর্ডার প্লেস করতে পারি, আমরা এখানে বিনিয়োগ আনতে পারি। গত কয়েকদিনে যে নৃশংসতা বা যে নৈরাজ্য আমরা দেখেছি, দ্রুত সম্ভব সেটা থেকে বের হয়ে আসা এবং সবকিছু ইন্টারনেট সহ, আজকে ইন্টারনেট বন্ধ হওয়ায় যে ক্ষতিগুলো হয়েছে সেটা আসলে অপূরণীয় আমরা মনে করি। সেটা একটা আমাদের ইমেজ ঘাটতি হয়েছে, আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়েছে। ইন্টারনেটটা পুরোপুরি চালু করে দেওয়া, আর আমরা মনে করি যে কারফিউ বা যেটাই হোক আলোচনা করে এগুলো শেষ করে দেওয়া, যাতে আমরা বায়াররা আমাদের বহির্বিশ্বে আমাদের মেসেজটা যায় বাংলাদেশ এখন নিরাপদ, কোনো সমস্যা নেই, এখানে আপনারা ব্যবসা করতে পারবেন, আসতে পারবেন। আমাদের আপনারা জানেন যে এমনি গার্মেন্টস সেক্টর সহ বিভিন্ন সেক্টর অর্থনৈতিক সংকট, গ্লোবাল যে বিশ্বের যে করোনা হলো, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত চলছে, আপনারা জানেন চায়নার আমেরিকার যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ, রেড সিতে প্রবলেম, আপনারা জানেন। এই প্রবলেমগুলো আমরা কিন্তু আগেই ফেস করছিলাম। সো এখন যেটা আবার হলো আমাদের দেশে, সেটা আমাদের মরার উপর খাড়া গা হয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ আছে, আমাদের ভিয়েতনাম আছে, বিভিন্ন দেশ আছে যারা আমাদের প্রতিযোগী আমরা মনে করি, যাতে আমাদের এই সমস্যার কারণে তারা সুযোগটা না নিতে পারে, আমাদের অর্ডার বা আমাদের যে বিদেশি বিনিয়োগ সেখানে চলে না যায়। একজন ইকোনমিস্ট সেদিন বলছিলেন যে প্রতিদিন 12,000 কোটি টাকা যদি ক্ষতি হয়, ডলারে যেটা 1 বিলিয়ন, তাহলে প্রায় 1 লক্ষ কোটি টাকা ক্ষতি হয়ে গেছে আমাদের, সম্ভব মানে তার ধারণা। সেটা যদি হয় অবশ্যই এই ক্ষতি পোষানোর জন্য সরকারকে দ্রুত এগিয়ে আসতে হবে, স্টুডেন্ট সহ যারা আছে স্টেক হোল্ডার তাদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করতে হবে, যাতে দ্রুত আমরা ব্যবসা বাণিজ্যটা পুরোদমে চালু করতে পারি এবং সেটা আমাদের ইমেজটাও যাতে আমাদের রক্ষা হয় বহির্বিশ্বের কাছে।
অবশ্যই জি, এটা আমাদের সবারই প্রত্যাশা। আমি নিশ্চয়ই একটু যেতে চাচ্ছি ডক্টর কাশফি আহমেদ, আপনার কাছে জানতে চাই ক্ষুদ্র উদ্যোক্তাদের বিষয়ে, যে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য আসলে সরকারি প্রণোদনা নাকি স্বল্প সুদে ঋণ, কোনটা হলে ভালো হয়? আপনারা কিভাবে সহায়তা চান এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য? আনমিউট করতে হবে ডক্টর কাশফি আহমেদ।
ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সরকারি সবসময় বলা হয়, করোনার সময়ও বলা হয়েছিল, কিন্তু বাস্তবতা আসলে অন্য কথা বলে। বাস্তবতায় ক্ষুদ্র উদ্যোক্তারা খুবই কম প্রণোদনা পান, খুবই কম। সেটা দেখা যায় যে যারা সবসময় প্রণোদনা পেয়ে এসেছেন বা যারা একটু প্রভাব বিস্তার করতে পারেন তারাই প্রণোদনা পান। কাজে প্রণোদনার কথাটা পাশেই রাখি। সুদের কথা বলি যে যদি ব্যাংক থেকে স্বল্প সুদে কোনো ঋণ দেওয়া যায়, যেরকম আমাদের ইন্টারনেট মোবাইল ডাটা ব্যবহারের ক্ষেত্রে বলা হলো যে 3 দিনের জন্য 5 জিবি ইন্টারনেট ফ্রি, কয়জন পেয়েছেন জানি না, কিন্তু বলা হয়েছে যে 5 জিবি ইন্টারনেট ফ্রি দেওয়া হবে। সেরকম ভাবে যদি ক্ষুদ্র উদ্যোক্তারা, বিশেষ করে নারী উদ্যোক্তারা যারা কাজ করছেন, তাদের জন্য যদি এরকম কোনো ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করা যায় সুদমুক্ত বা খুবই স্বল্প সুদে, যেটা তাদের এই যে এই 15-20 দিনের যে ক্ষতিটা বা সামনে আমাদের আসলে কয়দিন এরকম অবস্থা যাবে, কয়দিন তারা ক্ষতির মধ্যে থাকবে, ব্যবসায় এরকম মন্দা যাবে সেটা আমরা জানি না, এই সময়টার জন্য যদি দেওয়া যায় সরকার থেকে সেটা খুবই ভালো হয়। আর একটা জিনিস বিশেষভাবে বলতে হবে যে এখন কিন্তু আমরা অনলাইন ব্যবসার দিকে, যেটা আমি প্রথমেই বলেছি যে আমরা সেটাতেই সবচেয়ে বেশি অভ্যস্ত, সেই ক্ষেত্রে এই যে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেগুলোর মাধ্যমে নারী উদ্যোক্তারা ব্যবসা করেন, সেই জায়গাগুলোকে আসলে একদম খুলে দিতে হবে। সেদিন আমরা দেখলাম যে মাননীয় আইসিটি মন্ত্রী বা প্রতিমন্ত্রী বললেন যে এখন সোশ্যাল মিডিয়া থেকে অন্যান্য ভাবেও ব্যবসা চালানোর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কিন্তু সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের মেয়েরা যেহেতু ফেসবুক কেন্দ্রিক বা অনলাইন কেন্দ্রিক ব্যবসায় এতদিন অভ্যস্ত হয়ে গেছে, সেখান থেকে বের হয়ে আবার একটা নতুন পদ্ধতিতে ব্যবসা শুরু করা সেটা খুবই কঠিন। কাজেই এই অনলাইন ব্যবসাটা করার জন্য ফেসবুক সহ সকল মিডিয়া, নারী উদ্যোক্তা এবং সকল উদ্যোক্তার জন্য স্বাভাবিক করে দিতে হবে। সরকারকে অবশ্যই তাদের নিরাপত্তার বিষয়টা দেখতে হবে, যারা ব্যবসা করছেন তারা যেন স্মুথলি করতে পারেন। এবং ব্যাংকে, যেটা আমি বলেছি যে ব্যাংকে আমাদের বিভিন্ন ধরনের লেনদেন অনলাইনে হয়, সেই জায়গাগুলো তো আমরা আটকে গেছি, সেই জায়গাটাও সরকারকে দেখতে হবে। এবং স্বল্প সুদে ঋণ প্রণোদনা তো আমরা চাবই, যদি সরকার দেন সেটা খুবই খুশি আমরা, কিন্তু যদি সেটা নাও হয় তাহলে যেন স্বল্প সুদে ঋণ উদ্যোক্তারা পান সেটার ব্যবস্থা।
জি, আমি একটু শেষ প্রশ্ন নিয়ে যেতে চাচ্ছি। সালাউদ্দিন চৌধুরী, আপনার কাছে জানতে চাই যে রপ্তানির জন্য বন্দরে পণ্য পাঠাতে আসলে কি ধরনের অসুবিধার সম্মুখীন আপনারা হয়েছেন, একদম ছোট করে জানতে চাই।
আপনারা জানেন যে আমাদের প্রবলেম হচ্ছে, আপনারা সম্প্রতি দেখেছেন আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়। অনেক কর্মকর্তা যারা আছেন, আমরা মনে করি সবাই না, বাট আমাদের অনেক তারা দীর্ঘসূত্রিতার কারণে মাল আটকে থাকে পোর্টে, যেটা আমাদের সমস্যা হয়ে যায়, আমরা শিপমেন্ট করতে পারি না সময় মতো। আর আমাদের এখানে বাড়তি খরচ করতে হয়। আমরা যেমন মনে করি সরকারকে আমরা বরাবরই বলেছি যে এটা অনলাইন বেসিস করেন। আমাদের যেমন একটা ট্রেড লাইসেন্স, সেটা করতেও আমাদের এখন অনেক সময় লাগে, সেখানেও যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে করতে হয়, আমরা জানি সবকিছুর দাম বেড়ে গেছে, এখন ফ্যাক্টরি চালানো খুব কঠিন এই মুহূর্তে বিশ্ববাজারে। তো আমরা মনে করি আমাদের যে পোর্ট এবং কাস্টমস আছে তারা আন্তরিক হবে এবং সরকার থেকেও নীতিমালা করবে যাতে অনলাইন অথবা দ্রুত নন স্টপ ওয়ান স্টপ সার্ভিসের ভিত্তিতে সেটা মালগুলা আমরা চালান করতে পারি এবং এক্সপোর্ট ইম্পোর্ট সেটা নির্বিঘ্নে করতে পারি। আরেকটা জিনিস আমি বলবো, যেটা ব্যাংকের, আমরা মনে করি যে করোনার সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রণোদনা সহ ব্যাংকের যে সুযোগ সুবিধা অর্থ মন্ত্রণালয় থেকে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমরা যে পরিস্থিতি এখন জাতীয় এবং আন্তর্জাতিক সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, সেটার জন্য আমাদের যদি কিস্তিটা স্থগিত রাখা হয় ডিসেম্বর পর্যন্ত, তাহলে আমরা মনে করি অনেক প্রতিষ্ঠান এখানে বেঁচে যাবে, অনেক কর্মসংস্থান বেঁচে যাবে, দেশের রাজস্ব আসবে। কারণ অনেকে ভালো ভালো ব্যবসায়ী এখন আপনার ঋণ খেলাপির দিকে চলে যাচ্ছে, যেটা তার উচিত ছিল না, সে পরিস্থিতির মধ্যে শিকার হয়ে সে পড়ে গেছে। সেই জিনিসগুলো যদি আমরা মনে করি সরকার যদি আমাদের দেয়, ইনসেন্টিভ কমানোর কোনো স্কোপ নেই, উল্টা আমরা চাবো সরকার এটা ইনসেন্টিভ বাড়িয়ে দিক।
নিশ্চয়ই, জি অবশ্যই। আমরাও প্রত্যাশা করি উদ্ভূত পরিস্থিতি আরো শান্ত হবে, ব্যবসা বাণিজ্যের চাকা আরো সচল হবে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। দর্শক, ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজ এ পর্যন্তই, সঙ্গে থাকুন।